ওইটা তো নিজে নিজে করা যায়, আর ওইটার জন্য তো আরেকজনের।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমাদের এখানে এখন সকাল বাজে 9টা। একটু লেট করে উঠেছি। সপ্তাহের এই কর্মব্যস্ততার মাঝে হঠাৎ করে বন্ধ যদি একদিন পাই সেটা তেমন একটা এনজয় করতে পারি না। মন চায় যে পরপর দুদিনই বন্ধ থাকুক, সেটাই বন্ধ। তো বন্ধ যেহেতু, তারপরও একটু লেট করে উঠতে মন চায়। সকালবেলা তো ঘুমে চেপে ধরে, কারণ শুতে শুতে অনেক রাত হয়ে যায়। তো ভাবলাম প্রতিদিনই তো রেডিমেড কিছু না কিছু খেয়ে আমাদেরকে সকালের নাস্তাটা শেষ করতে হয়। আজকে লেট করে উঠলেও আমি একটু রুটি তৈরি করি। রুটি বলতে একটু খোলাচার মতো তৈরি করছিলাম, কিন্তু চালের গুঁড়াটার কী জানি হয়েছে, ভালো হচ্ছিল না, একটু ক্রিস্পি হচ্ছিল। তো আমার কাছে আবার চালের যে কোনো কিছুই ভালো লাগে, পিঠা বলেন বা এই ধরনের রুটি, পাটিসাপটা বা চিতই পিঠা সব কিছুই ভালো লাগে। তো করতে করতে একটা প্রথমটা আমি খেয়ে নিচ্ছি। আর এই ধরনের রুটি বা এগুলা তৈরি করতে প্রথমটা কেন জানি ভালো হয় না। কাল রাতে আবার একটু ভাজি করেছিলাম, তো ওগুলা কারণেই মূলত আমি এই রুটিটা তৈরি করে নিলাম। আজকে অনেক কাজ, বন্ধ হলে কি হয়েছে, বন্ধের দিনে কোত্থেকে যেন কাজ আরও জড়ো হয়। আমি বের হতে একদমই চাচ্ছি না, কারণ বাসায় অনেক ধরনের কাজ এখনও জমা আছে, যেমন ক্লিনিংয়ের কাজ, গোছানোর কাজ, আবার নিজের কিছু ব্যক্তিগত পড়াশোনার কাজ, রান্নাবান্না এক্সট্রা করে রাখা, অনেক কিছু কাজ, কাজের কোনো শেষ নাই। আবার একটু গার্ডেনের জায়গাটাও ক্লিন করতে হবে, কয়েকদিন ধরে ভাবছি, এখনও ধরি নাই। তোর বাবা অবশ্যই বলছে ও করে দিবে। তো তারপরও ছেলে যেহেতু অস্থির হয়ে যায় কিছুক্ষণ থেকে বাসায়, কেমন জানি হয়ে যায় এটা ওটা, তখন এক পর্যায়ে আমার কাছেও বিরক্ত লাগে। তোর বাবা বলল যে এখন ওয়েদার ভালো, কেন বাসায় থাকবে, কিছুক্ষণের জন্য হলেও বের হ। বারবার বলছিল মাছ ধরতে, মাছ ধরতে আমি একদমই চাই না, কারণ অনেক সময় লাগে, আর ওয়েদার ভালো হলেও এখনও কিন্তু অনেক ঠান্ডা। হঠাৎ করে ঠান্ডা বা একটু রোদ, এগুলা কিন্তু অসুখ হয়ে যায়। তো যাই হোক, এই মাছটা আমি আবার এর ফাঁকে কেটে বেছে পরিষ্কার করে নিলাম। এগুলা কাটতে বেশি সময় লাগে না, জাস্ট মাথা আর পেটটা পরিষ্কার করে পাখনা ফেলে দিলাম, আঁশ ফেলতে হয় না। ভালো করে ক্লিন করতে করতে একটু টেকনিক করে এগুলা উঠে যায়। তো কিছু মাছ আমি ফ্রাই করব আর কিছু মাছ সেদ্ধ করে রেখে দিব। এর মাঝে আমার আরহাম বাবাকে নিয়ে বের হয়ে গেছে, ওরা একটু ঘুরবে। তো ঘুরবে মানে হয়তো দেখা যাবে কোনো কিছু কেনাকাটা করে ফেলবে, কারণ অনেক সময় হয়েছে। এর মাঝে ভালোই হয়েছে, আমি অনেকগুলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে পেরেছি। বলতে না বলতে বাজার চলে এসেছে।
কি লেচ্ছ ডং করে?
ওই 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 স্যাড হয়েছে কেন? স্যাড হয়েছে? কত শপিং করছে বাবা, হ্যাঁ কত শপিং করছে, তারপরে ভাইয়ের জন্য ফোন আনছে।
হিসাব করি নাই। ও ফিশ।
এখন
এই মিটা।
এই মেয়েটা।
তো বাজারগুলো থাকুক, আমি মাছগুলা দিয়ে দিই। মাছটা দিতে পারলেই শান্তি, তখন অন্য কাজগুলা করা যায়।
না।
আজকে দুপুরে খুবই সিম্পল রান্না হচ্ছে, ডাল, মাছ ভাজি আর একটু ভর্তা করব। আর মাছ যেগুলা সেদ্ধ করে রাখবো ওগুলা অন্য দিনের জন্য, আজকে আর হবে না। আমি ডাল খুব কম রান্না করি, যখনই রান্না করি এক বেলার জন্য। আর এইদিকে ভাবলাম যে বাজারটা এখন না ধরি, একটু পরে ধরবো। আর আমার বাবাটা তো এখন অনেক খুশি, এই যে এখনও জিনিসপত্র গুছায়নি। আজকে আবার আমাকে লন্ড্রিতেও যেতে হবে। সুযোগ পেলে এই যে বললাম না, যেদিনই বন্ধ পায় কাজের কোনো শেষ নেই, এটা ওটা কীভাবে জানি আসে। আজকে আবার লন্ড্রিতে যাওয়ার কথা ছিল না, দেখলাম যে ওর জ্যাকেট কয়েকটা ময়লা হয়েছে। ওরা আবার পথে পথে বিস্কিটগুলা খেয়েছে। এই বিস্কিটগুলা মজাই আছে, আমি আবার হাত টাত না ধুয়ে খেয়ে ফেলছি। মাঝে মধ্যে নিজেই যেন বাচ্চাদের থেকেও খারাপ হয়ে যায়। এই যে আমার বাবা চকলেট এনেছে, বেগুন দেখলাম 4টা এনেছে। সবসময় দেখি যে বেগুনের সাইজ অনেক বড় থাকে, এবার দেখলাম ছোট ছোট। মূলা এনেছে, তার মানে ও ক্যাসিটি মার্কেটে গিয়েছে। বলল যে এখান থেকে এখানে যাবে। তো বাজার আর পরিপূর্ণ না গুছিয়ে আমি ডালটা এখন বাগার দিয়ে দিব। আমার ছেলে দেখি যে ডাল একদমই পছন্দ করে না, আমি মনে হয় কম রান্না করি এই জন্য ও চিনতে পারে না। ওই দিন ওর ভাতে একটু ডাল দিয়েছি, ও আর খাবে না, ও সাথে সাথে দেখে বলতেছে ওয়াক। তো জিনিসটা আমার কাছে কেমন লাগছে, এই জন্য আমি এখন ভাবছি সুযোগ পেলেই একটু ডাল রান্না করব। সব সময় শুনে এসেছি ডাল থাকলে বাচ্চাদের আর কিছুই লাগে না, সুন্দর মতো খেয়ে নেয়। তো আমারও এই চেষ্টা এখন চলবে। ওই দিন যে র্যাকটা নিয়েছিলাম এটা এখানে সেট করেছি, এই যে এখন উপর নিচে জিনিস রাখতে পেরেছি, এই জন্যই মূলত কেনা।
জি, এখানে রাখো। হ্যাঁ, 2। আর কয়টা বক্স আছে? শক্ত করে ধরতে হবে এগুলো। হ্যাঁ।
বাজার গুছাতে অনেক পছন্দ করে, তো আমিও একটু সাবধানে ওকে দেওয়ার চেষ্টা করি। তবে যেগুলো রিস্কি সেগুলাই সে গুছাতে পছন্দ করে। এই যে যেমন ডিম, অনেক সময় চালের প্যাকেট নেয়, ওগুলো তো অনেক বড় থাকে, দেখা যায় ওর পায়েও পড়ার সম্ভাবনা থাকে। ওই দিন যে একটা পেপারের মতো নিলাম না, এখানে ওই যে তেলটা টিস্যুর মতো অনেকটা পেপারের মতো, এই জিনিসটাতে তেলটা একটু ভালোভাবে লেগে যাবে, যার কারণে ভেতরে আর যাবে না। তো আমাদের দেশীয় স্টাইলে রান্নাবান্নাতে তো প্রচুর পরিমাণে তেল মশলা এটা থাকে, তো এগুলা যখন এটাতে লেগে থাকে ক্লিন করতে অনেক কঠিন। তো লাগাবো লাগাবো করে কয়েকদিন চলে গেছে, লাগানো হয় না, আমি রান্না করিয়ে ফেলি। এখন মনে পড়ার পর পরই লাগিয়ে নিলাম, কারণ এভাবে সাথে সাথে না করলে না পরবর্তীতে ভুলে যায়। তো এর মাঝে ওরা বাবা ছেলেরা রেডি হয়ে যাচ্ছে। ওয়েদার অনেক সুন্দর, মাছ ধরতেই হবে। আজকে যে মাছ খেয়ে মজা পেয়েছে তাই ফিল হচ্ছে মাছ ধরার জন্যে। তো কী আর করার, আমিও যাচ্ছি। খুবই সুন্দর ওয়েদার, এখনও কিন্তু পরিপূর্ণ গাছে বা মাঠে ওরকম সবুজ আসেনি, কিছুদিনের মধ্যেই আসবে। এই দেশের তাপটা না অনেক গভীর, খুব দ্রুত গতিতে দেখবেন কয়েকদিনের মধ্যে একেবারে গাছপালাগুলো ভর্তি হয়ে যাবে পাতাতে, সবুজ কালারে। জানি না কি অবস্থা হয়, ওয়েদার কিন্তু খুব বেশি একটা যে গরম হয়েছে তা না। তো শেষমেশ যেটাই ভেবেছিলাম সেটাই হয়েছে। প্রায় ঘন্টাখানিক থাকার পরে এই তিনটা মাছ নিয়ে আমাদেরকে ফিরতে হচ্ছে। আমার কেন জানি একদমই আসতে মন চাচ্ছিল না, তারপরও এসেছি যেহেতু আরহাম আসছে। এখানে মাছ ধরতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বাবাটাকে দেখানো। আরহাম যেহেতু এখন একটু একটু বুঝে, ও মানে বোঝা জানার পর থেকেই শুরু করেছে ফিশিং ফিশিং ডে। তো ওকে দেখানোর জন্যই মূলত এসেছি। তারপরও যে কয়েকটা পেলাম, মানে তিনটা, ওটাতে আমি অনেক খুশি। ও একটু হাতে ধরেছে, দেখেছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আরেকবার আসবো। তো এই জায়গাতে যে কতবার এসেছিলাম, অনেকবার এসেছি, অনেক সময় তখন থাকতাম, তখন নতুন নতুন এসেছি এখানে, ওয়েদার ভালো লাগতো, মাছ ধরাটা অনেক বেশি ভালো লাগতো। আমরা বাংলাদেশে ছিলাম, আমাদের দেশ হচ্ছে নদীমাতৃক দেশ, সবুজ গাছপালা, প্রকৃতি, গ্রাম। গ্রামেও আমাদের অনেক যাওয়া হতো, তারপরও এরকম তরতাজা মাছ ধরার একটা সুযোগ কখনো দেখিনি। আর সরাসরি ওই যে টিভিতে যা দেখেছি ওরকম মাছ ধরার সুযোগ কোনো কিছুই দেখিনি। তো যার কারণে প্রথম প্রথম এই জিনিসগুলো খুব বেশি ফিল করতাম, খুবই ভালো লাগতো, দেখা যেত 4-5 ঘন্টাও এখানে থাকতাম। এখন আর ওরকম ভালো লাগে, বাট ওরকম সময় হয় না। আসলে ফ্যামিলি হয়ে গেলে, বাচ্চা কাচ্চা হয়ে গেলে অনেক ধরনের দায়িত্ব কাজ বেড়ে যায়। তো আমরা বাসার দিকে ফিরছি। আমার তো মন চাচ্ছে গাড়ি থামিয়ে একটু বসি, কিন্তু আবার এই যে এখন মনে হচ্ছে না রোদ, এখন কিন্তু বেলা প্রায় কয়টা, 3:30 3টার মতো বাজে, অনেক রোদ লাগছে। কিন্তু কিছুক্ষণের মধ্যে রোদটা আবার একটু করে সরে যাবে বা একটু ডাউন হয়ে যাবে, তখন আবার একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। যেতে যেতে ওর বাবা বলছে ও নাকি কিছু বীজ ভিজিয়েছে, ওগুলা লাগাতে হবে।
ওইটা তো নিজে নিজে করা যায়, আর ওইটার জন্য তো আরেকজনের অনুমতি লাগে তো সেক্ষেত্রে।
না, যখন তাকে আর
আচ্ছা, তারপরে অনুমতির দরকার নাই,
কি
অনুমতির দরকার নাই।
ইয়া অবৈধ কিছু নেই।
অবৈধ না কিছু হোক, তারপরেও তো দুজনের অনুমতি লাগবে।
হ্যাঁ, অনুমতি লাগে।
কি করছে? হ্যাঁ, মৌলভী সাহেবের এই টাইমে।
ওই যে ইয়া দৈন্য ফেলাইছে যে, এটা বুঝতে পারছি, মানে আমি বেশি ফেলাইতেছি এরকম বুঝতেছি।
হ্যাঁ, আচ্ছা
আজকে ফেলাই বলে না যে।
জি, কি এগ এগ এখানে থাকবে না তো, এখানে সিড দিবে বাবা, সিড দিবে। ওই যে পামকিন সিড, ওই যে তুমি টমেটো খাইছো না, টমেটো সিড, এসব।
হুম,
There's a tomato seed.
Tomato seed, হ্যাঁ টমেটো সিড, Yes.
Yes.
আলাকসকি আলাকসকি কোনটা?
তোমার সিট নেই।
বিকাল হয়ে পড়েছে, একেবারে সন্ধ্যাই বলা যায়। নর্মাল দিনে তো এতক্ষণে সূর্যের কোনো দেখাই মেলে না, এখন যেহেতু সামার হচ্ছে তাই দিনটা বড় হয়ে যাচ্ছে। তো সূর্য বরাবর না থাকাতে এখন একটু ঠান্ডা বেশি ফিল হচ্ছে। তো ওরা বাবা ছেলে কিছু সময় থাকুক, আমি বাসার দিকে ফিরছি। আজকের ব্লগটিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।
এখানে বসে এমন জিনিস।